বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম হচ্ছে কক্সবাজার, কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতে আপনি একটা জিনিস উপভোগ করবেন কি, যে সাগরের ঢেউগুলো আসে আর পাগুলা কত কোমলভাবে কত সুন্দরভাবে ধুয়ে ধুয়ে চলে যায়, মাশাল্লাহ। অন্যরকম সুন্দর একটি জায়গা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। আপনার সব ধরনের মানুষ এখানে আনন্দ করতে পারে, মজা করতে পারে, এনজয় করতে পারে। ছোট বড় সব ধরনের মানুষ এই কক্সবাজারে এনজয় করতে পারে, আনন্দ করতে পারে। যাক আলহামদুলিল্লাহ কক্সবাজারের দৃশ্যগুলো ধারণ করলাম আর কক্সবাজারে গেলাম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন এবং ফ্যামিলি নিয়ে কক্সবাজারে যাবেন, দেখবেন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। কারণ কক্সবাজার গেলে আপনার মনের মধ্যে যে একটা অশান্তি বা কষ্ট ওইগুলা কিছুই থাকে না, সব সময় মানে ভালো থাকে। এবং কি কক্সবাজার গেলে দেখবেন যত যত রকমের দুঃখ কষ্ট যত যন্ত্রণা আছে সব কিছু কিন্তু নিমিষেই চলে যায়। কারণ কক্সবাজারের এই ঢেউয়ের পাশাপাশি আলহামদুলিল্লাহ মনও অন্যরকম হয়ে যায় আর ভালো লাগে, ভালো লাগার মতো একটি জায়গা হচ্ছে কক্সবাজার। আর কক্সবাজার সবসময় দেখবেন যে আপনার সব ধরনের মানুষ এখানে আসে আর সব লেভেলের মানুষ এখানে ঘুরতে আসে। আর বাংলাদেশের মধ্যে নাম করা জায়গার মধ্যে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। আর এখানে ঘুরার মতো সব ধরনের জায়গা আছে, অনেক রকম বিচ আছে, আপনারা অনেক বিচগুলোতে গিয়ে ঘুরতে পারেন, দেখতে পারেন। আর অনেক ধরনের খাওয়ার আইটেমগুলো এখানে পাওয়া যায়। আর সব ধরনের আইটেম আপনার অনেক জায়গায় আছে অনেক সস্তাতে, আবার অনেক জায়গায় আবার কিছু একটু দাম বাড়তি নেয়, আবার অনেকখানে আপনি একেবারে সস্তাতে খাবার পাবেন। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর একটি জায়গা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা যেদিন কক্সবাজারে গেছিলাম ওই দিন আপনার সাগর অনেক উত্তাল ছিল, গরম ছিল, আর সাগরের ঢেউগুলো কিন্তু অনেক জোরে জোরে ছিল। আর ওই সময় কিন্তু যারা কক্সবাজার।